দেখ আমি এখন রেডি হয়ে গেছি। দেখুন কি খাচ্ছি, ওআরএস। মানে এত শরীর খারাপ করবে আমি বুঝতেই পারছি, তাই জন্য আগে থেকে খেয়ে তারপর যাচ্ছি। চলো। তো এখন আমি ফাইনালি পুরো রেডি হয়ে গেছি। দেখাতেও পারছি না, পরে কাউকে একটা ক্যামেরা ধরে দেখাবো। হ্যাঁ যাই হোক চলো, এখনো বাস ছাড়েনি। আমি তো কালকে সারা রাত ঘুমাইনি, কারণ এই যাবো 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 করে আমার পাঁচটায় ঘুম ভেঙে গেছে, ঘুমিয়েছি তিনটেই। চলো জ্যাম দেখুন, তিন ঘন্টা আগে থেকে রেডি। টাইম দেওয়া হয়েছে কটায়? সাড়ে সাতটায়, এখন বাজে নটা, নটা না আটটা, এখনো বাস আসে না। একটার পর একটা বাস চলে যাচ্ছে ছাতা, এখনো বাস আসে না। এই স্যারের জন্য হয়েছে, আমাকে কত তাড়াতাড়ি ডেকে দিয়েছে এখানে আসার জন্য। নটা বাজে, এখনো আমি বাসের কিছুই দেখতে পাচ্ছি না, জানি না। আর একটু ঘুমিয়ে নিতে পারতাম, এর চক্কর আমার ঘুম হয়নি, মাথা ব্যথা যন্ত্রণা করছে, কিচ্ছু দেখতে পাচ্ছি না আমি এখনো বাসে। ফাইনালি মনে হচ্ছে এসেছে।
আমরা পুরো রাস্তা এরকম এনজয় করতে করতে গেছিলাম। মাঝ রাস্তায় একটা ইনসিডেন্ট ঘটেছিলো, সেটা হচ্ছে বাস খারাপ হয়ে গেছিলো। আর সবাই বলছিল আমাদের এত বেশি নাচানাচির জন্যই বাস খারাপ হয়েছে। ওখানে অনেকটা টাইম গেছিলো, বাট আমরা ভীষণ মজা করেছি।
নেচে ক্লান্ত, পুরো মুখের অবস্থা। টিফিন দিয়েছে এখন, দেখি কি দিয়েছে।
আর এখানে বসে বসে আমি ঢং করছিলাম, মানে ভিডিওস বানাচ্ছিলাম। এটা আমার লাইফে ফার্স্ট ফ্যামিলি ছাড়া বেরোনো ছিল। হ্যাঁ, হয়তো এটা সব দরকার ছিল, তাই জন্যই আমাকে যেতে দেওয়া হয়েছিল। বাট হ্যাঁ, এতটা মজা করেছি বা এতটা মজা হবে সেটা আমি কখনো ভাবিনি। মানে আমাদের কাজও হয়েছে, প্লাস বন্ধু বান্ধবীদের সাথে ঘোরা, বলো আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, যেটা খুবই ভালো গেছে। তো এটার জন্য আমি আমাদের ইউনিভার্সিটির কাছে অবশ্যই থ্যাঙ্কফুল যে তারা আমাদের কাছে এই সুযোগটা এনে দিয়েছে যাতে আমি বেরোতে পারি।
অভ্যাস এমন না গাড়ি পাংচার, এই যে পা তুলে বসে পড়েছে।
মামনির দাবি হচ্ছে গাড়ি পাংচার হয়েছে তবু নাচ কেন বন্ধ হবে? মানে গাড়ি পাংচার হতে পারে কিন্তু নাচ বন্ধ হবে না। এই যে কাজের মাসি আমাদের, আজকে সব আজকে সবাই মাসি।
দেখা যাচ্ছে না, শুধু চোখগুলো দেখিয়ে দিচ্ছে,
মুখ দেখা যাচ্ছে না বাবা, দেখাস না।
সবারই একই অবস্থা। ওয়াও কি সুন্দর।
আর কত নিচে নামবি তুই?
আর পাচ্ছি না রে।
অলরেডি আমরা এত নিচে নেমে গেছি, আর কিছু করার
নিচে যাবো আমি, যাবো।
আর কত নিচে যাবি? অ্যাকর্ডিং টু রিয়া, আর কত নিচে নামবি?
কি হয়েছে?
এত নাচানাচি হয়েছে, গাড়ি পাংচার হয়ে গেছে। দেখুন লাইব্রেরি যাবো, কিছু মাথায়
তাহলে তাহলে ঠিক আছে, অবশ্যই লাইব্রেরি যাবো আমরা।
এই যে এসিতে যা,
এসির জন্য সব করতে পারছি এই মুহূর্তে।
হাত চল রে। ও আমাকে
আমি ছিলাম আর কোথায় এলাম?
তো ফাইনালি নিয়েছি একটাতেই। শান্তিনিকেতন। নে তুই আয়, হাই বল।
যা ইয়ে চলে যাও।
হ্যাঁ ঘুরতে এসছি আমরা।